তো এই তেলটা দেওয়ার কিছু নিয়ম আছে, আপনারা তো বলতেই পারেন যে কিভাবে এই তেলটা ব্যবহার করব। হালকা গরম করে নেবেন, এইভাবে আলতো করে প্রেস করে নেবেন। বিভিন্ন ধরনের গাঁটে এগুলো মেন ব্যবহার করতে হবে। আমি এখানে আকন্দ পাতা তুলে নেব। তো এই পাতাগুলো গাঁটের ব্যথার পক্ষে খুব উপকারী। আপনারা ভালো করে গাছটা চিনে নিন। এই ফুলটা হয়, দেখুন এই ফুলটা এই রকম দেখতে। নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village ফুডের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কি বলুন তো বন্ধুরা, বাচ্চা থেকে বড়দের প্রত্যেকের আমাদের এখন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যন্ত্রণা, সারা শরীরের যন্ত্রণা, গাঁটের যন্ত্রণা, যে কোনো ঘাড়ের যন্ত্রণা, হাতের যন্ত্রণা, যে কোনো গাঁটের যন্ত্রণা বা কোমরের যন্ত্রণা হয়েই থাকে। আমরা কি করি, অনেক সময় ডাক্তার দেখাই, তো অনেক রকম ওষুধ খেতে হয় আমাদের। তো আজকে আমি এমন একটা তেল বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা নিমেষে এই ব্যথা দূর করবে। এই তেলটা হবে একটা আয়ুর্বেদিক তেল। আমি আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে। তো আমি এখানে তুলে নিয়েছি গাছ থেকে আকন্দ পাতা। তো আপনাদের তো গাছটা দেখিয়ে দিলাম আকন্দ পাতা কেমন দেখতে হয়। তো এই তেলটা বানানোর জন্য আকন্দ পাতাটাই লাগবে। আকন্দ পাতা সত্যি আমাদের গাঁটের ব্যথার পক্ষে খুব উপকারী। চলুন তাহলে রান্নাঘরে যাই। এই আয়ুর্বেদিক তেলটা বানানোর জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি রসুন, লবঙ্গ, গোলমরিচ, আর এটা নিয়েছি ধুতুরা গাছের ফল, আর কাঁচা হলুদ, এখানে নিয়েছি আকন্দ পাতা আর সরিষার তেল, এখানে নিয়েছি কর্পূর। এই কটা উপকরণ হলেই আমার এই আয়ুর্বেদিক তেলটা বানানো হয়ে যাবে। তো এটা কিন্তু পুরনো আগেকার দিনে ঠাকুমারা দাদুরা বানিয়ে ব্যবহার করতো। তো আমার ঠাকুমা ব্যবহার করতো, তো আমি সেখান থেকেই এই তেলটা বানানো শিখেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা এই তেলটা একবার বানিয়ে দেখবেন, আশা করি সফল পাবেন। যে কোনো ধরনের ব্যথা, বিশেষ করে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, এইসব ব্যথা থেকে এই মানে মুক্তি পেতে এই তেলটা আপনারা একবার ব্যবহার করে দেখবেন, নিমেষের মধ্যে মুক্তি পেয়ে যাবেন। এবার আমি এই ধুতুরা গাছের ফলগুলো কেটে নেব।
ধুতুরা গাছের ফল কিন্তু বন্ধুরা খুব বিষাক্ত, তো আপনারা এইভাবে দানাগুলো ভিতর থেকে বাদ দিয়ে দেবেন এবং এই খোসার অংশটা নিয়ে নেবেন। তো প্রত্যেকটা থেকে দানাগুলো বের করে নিয়েছি। এবার আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। সবগুলো ফল কাটা হয়ে গেল। এবার আমি কেটে নেব কাঁচা হলুদগুলো। হলুদগুলো কাটা হয়ে গেছে। এবার রসুনগুলো আমি একটু থেঁতে নেব। রসুনগুলো ভালো করে থেঁতে নিয়েছি। এবার আমি গোলমরিচগুলো থেঁতে নেব। বন্ধুরা, এই কাজটা আপনারা শিলনোড়াতেও করে নিতে পারেন, শুধু হালকা করে একটু থেঁতে নিলেই হবে। গোলমরিচগুলো থেঁতা হয়ে গেছে। আকন্দ পাতাগুলো ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নেব। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব খাঁটি সরিষার তেল। এর মধ্যে দিয়ে দেব কুচে রাখা পাতা। যে ধুতুরা গাছের ফলগুলো কুচে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। কুচানো হলুদগুলো দিয়ে দেব। এইভাবে হালকা আঁচে একদম জাল করতে হবে। আপনারা সব সময় এটা খেয়াল করবেন যে উনানের আঁচটা যেন হালকাই থাকে।
তেলটা অনেকটা ফুটে গিয়েছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবঙ্গ। এবারে থেতে রাখা রসুনগুলো দিয়ে দেব। জালটা কিন্তু একদম হালকা আঁচেই রাখতে হবে, আপনারা সবসময় এটাই খেয়াল করবেন। তো দেখুন বন্ধুরা, আস্তে আস্তে তেলটা কতটা সুন্দর কালার চলে আসছে। দেখুন এত সুন্দর তেল থেকে গন্ধ বেরিয়েছে। তো দেখুন তেলটা প্রায় হয়ে এসেছে। একদম হালকা আঁচে এই জাল দিচ্ছি, একটু দেরি হবে, কিন্তু আপনারা যদি বেশি আঁচ দেন তখন কি হবে, তেলটা কালো হয়ে যাবে। একটু হালকা আঁচে করবেন, দেখবেন কতটা সুন্দর হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কর্পূর। একদম শেষে কিন্তু আপনারা কর্পূরটা দেবেন। তেলটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে আমি পাতাগুলো বা যে জিনিসগুলো আমি তেলের মধ্যে দিয়েছিলাম কেমন কালার এসেছে। এই অবস্থায় নামিয়ে নেবেন। আপনারা যদি উনানে আঁচটা বেশি দেন তাহলে এগুলো পুড়ে যাবে এবং তেলটাও পুড়ে যাবে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে এবার তেলটা ভালো করে ছেঁকে নেব। চামচ দিয়ে দিয়ে হালকা এইভাবে চাপ দিয়ে দিয়ে এর থেকেও তেলগুলো ভালো করে বের করে নেব। কি বলুন তো বন্ধুরা, আগেকার দিনে তো অত ডাক্তার ছিল না। আগেকার দিনের বয়স্করা কি করতো, এইরকমভাবে বিভিন্ন ধরনের গাছগাছড়া দিয়ে আয়ুর্বেদিক তেল করে বিভিন্ন ধরনের যন্ত্রণা হলে লাগাতো। তো আমার বাড়িতে আমার দাদু ঠাকুমা আছে, তো তারা এই তেলটা করে গাঁটে গাঁটে লাগায়, তো সত্যি খুব উপকার পায়, একটু আর যন্ত্রণা হয় না হাঁটুতে, কোনো ব্যথা নেই। তো আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনারা ভালো ফল পাবেন। তো এই তেলটা দেওয়ার কিছু নিয়ম আছে, আপনারা তো বলতেই পারেন যে কিভাবে এই তেলটা ব্যবহার করব। তো এইসব জায়গায় যে গাঁট আছে হালকা গরম করে নেবেন, এইভাবে আলতো করে প্রেস করে নেবেন। বিভিন্ন ধরনের গাঁটে এগুলো মেন ব্যবহার করতে হবে।
বা এই আকন্দ পাতা নিয়ে কি করবেন, একটা চাটু বসিয়ে দেবেন। যদি আপনার উনানে করতে চান করবেন, বা গ্যাসে করতে চাইলেও করতে পারেন। হালকা করে আঁচে, কোনো জাল দেবেন না কিন্তু, একদম রান্না হয়ে যাওয়ার পর বা যে কোনো খাবার তৈরি হয়ে যাওয়ার পর উনানে যদি করেন তাহলে চাটুটা বসিয়ে এর মধ্যে সামান্য তেল ঘষে নিয়ে চাটুর মধ্যে এটা দিয়ে হালকা গরম হলে এইভাবে আপনারা স্যাঁকও দিতে পারেন, এটার উপকার আছে। বা আপনারা কি করতে পারেন, এই তেলটা ডাইরেক্ট আর কড়াতে দেওয়ার দরকার নেই, কড়াইয়ের মধ্যে জল দিয়ে এই তেলটা জলের ওপর হালকা করে ধরে থাকবেন, তেলটা হালকা গরম হয়ে গেলে এইভাবে প্রেস করেও দিয়ে দিতে পারেন। তো বিভিন্নভাবে আপনারা এই তেলটা ব্যবহার করতে পারেন যখন তখন। আর যদি আপনারা বলেন যে দিদি কখন এটা ব্যবহার করব, আপনারা কি করবেন, ঠিক রাত্রে শোয়ার আগে এই তেলটা ব্যবহার করবেন। কারণ কি, আমরা রাত্রে শোয়ার পর তো অনেকটা রেস্ট নিই, তো এই তেলটা ব্যবহার করার পর একটু রেস্ট নেওয়াই দরকার। তো রাত্রে ব্যবহার করবেন, অতএব দুপুরবেলাও এটাও ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে একটা শেয়ার করে দেবেন।